নমস্কার, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই আমন্ত্রণ। আশা করছি সবাই খুব ভালো আছেন। নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি, ফুলকো ফুলকো কুলচা নান রুটি, যার মধ্যে কোনো অয়েল বা বাটারের চ্যাপচ্যাপানি থাকবে না, অথচ টেস্টি আর হেলদিও। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই কনকনে ঠান্ডাতে প্রতিদিন কী খাই কী খাই ভাবতে ভাবতে প্রতিদিনই নতুন নতুন রেসিপি ট্রাই হয়ে যাচ্ছে, যেটা আমিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই তো এক বাটি মতন দইকে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। দইটা যখন রুম টেম্পারেচারে এসে গিয়েছিল তখন দইটাকে এই বড় বাটিটার মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তার মধ্যে পরিমাণ মতো খাবার সোডা আর বেকিং পাউডার দিচ্ছি অল্প করে। এইবার ভালো করে দইটা ফেটিয়ে নেব। দইটা যখন ভালো করে ফেটানো হয়ে যাবে তখন পরিমাণ মতন ময়দা দেব ওপর থেকে অল্প অল্প করে। ময়দাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব ওই দইটার সঙ্গে। পরিমাণ মতো লবণও কিন্তু দইটার মধ্যেই দিয়ে রেখেছি। এইবার যখন বুঝবো ময়দার মধ্যে জল কম পড়ছে, প্রথমে ময়দাটাকে ভালো করে দইটার সঙ্গে মাখিয়ে নেব। যদি মনে হয় যে জলের পরিমাণ কমে আসছে, অল্প অল্প জল দরকার, তখন আমি পরিমাণ মতো ওপর থেকে অল্প অল্প জল দেব। আমার এই রুটিতে ময়দার পরিমাণ ছিল প্রায় 300 গ্রামের মতো। তার সাথে আমি বেকিং পাউডার ইউজ করেছিলাম 1 চা চামচের 1 চামচ, আর সোডা ব্যবহার করেছিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ। মানে বুঝতেই পারছেন খুবই অল্প পরিমাণে সোডা ইউজ করেছিলাম। এই পরিমাণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর তার ওপর দিয়েছিলাম 2 চা চামচ মতো সাদা তেল, আর ওপর থেকে কিছুটা পরিমাণ চিনির দানা আমি দিয়ে দিয়েছিলাম। মিশ্রণগুলোকে ভালো করে ঘষে ঘষে একে অপরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ ধরে। ওই দইটার সঙ্গে চটকে নিয়ে মোটামুটি বেশ কয়েক মিনিট ধরে আমি ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিয়েছিলাম। জলের পরিমাণ একদম কম লেগেছিল, কারণ দইটার পরিমাণ যেহেতু বেশি, অল্প করে ভালো করে মিশিয়ে নিলেই দেখবেন অনেকটা পরিমাণ মতন জলটা অনেক কম লাগছে। তারপরে কিছুক্ষণের জন্য ওটাকে আমি রেখে দিয়েছিলাম ওই 30 মিনিটসের মতো। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়েশ্চারাইজ করে নিয়েছিলাম ময়দার ডোলার গাটা। তারপর কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। তারপর কিছুক্ষণ পরে ডো করে কেটে নিয়েছিলাম ছোট ছোট রুটির আকারে। তারপর একটা একটা এরকম লম্বা লম্বা আকারে বেলে নিচ্ছি। মোটামুটি খুব পাতলা করে বেলছি না আর খুব মোটা করেও বেলছি না। দিয়ে তাওয়া গরম করে তার উপরে বসিয়ে দিচ্ছি। রুটিটার ওপর থেকে কয়েকটা ধনেপাতা আর অল্প একটু কালো জিরে ওপর থেকে ছড়িয়ে নিয়ে ভালো করে বেলে নিচ্ছি। এতে রুটিটা দেখতে অনেক সুন্দর হবে। ধীরে ধীরে রুটিটা হালকা হালকা আঁচ পেয়ে সুন্দরভাবে ফুলে উঠছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ভীষণ সুন্দর স্মেল আসছিল এটা থেকে, আর অনেক স্পঞ্জিও হয়েছিল রুটিটা। রুটিটা কিন্তু আপনি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, পনিরের কারির সঙ্গে খেতে পারবেন, চিকেন, আলুর কারি, সমস্ত কিছুর সঙ্গে রুটিটা কিন্তু চলে। ভীষণ সুন্দর খেতে হয়েছিল আর ভীষণ সুন্দর তুলতুলেও হয়েছিল। রুটির এই রেসিপিটা তোমাদের ঠিক কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলে যেও না। আমার কিন্তু রুটিটা দুর্দান্ত লেগেছে, বাড়ির সবাই খুব মজা করে খেয়েছে। রুটিটা ভীষণ সুন্দর তুলতুলে আর দারুণ সুন্দর লাগছিল কিন্তু দেখতেও, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো বাড়িতে ট্রাই করেই নিলাম, এবার কিন্তু তোমাদের পালা। তোমরাও এই কনকনে শীতেতে বাড়িতে বানিয়ে ফেলো একদিন কুলচা নান রুটি, আর সঙ্গে বানিয়ে নাও কিছু একটা কারি। ব্যাস, জমে যাবে শীতের সন্ধ্যাটা আমাদের মতোই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। আমাদের কিন্তু কুলচা নান রুটিটা আলুর দমের সঙ্গে সার্ভ হয়েছিল। এবার তোমরাও ডিসাইড করে নাও তোমাদের মন পছন্দের কুলচা নান রুটিটা তোমরা কী কী দিয়ে খেতে চাও।